বাহাত্তর প্রেমের ব্যর্থতা থেকে সফলতা পাবার জন্যে একটাই tabij চব্বিশ ঘন্টায় পেয়ে যাবে। আর আমাদের যুবকরা মনে মনে করছে, আমার প্রেমিক আমাকে ফোন করে না হুজুর, এমন কিছু করে দাও যেন আমাকে ফোন করে। যে tabij, আচ্ছা যদি আমাদের তাবিজে তোর ফোনটা যদি তোকে করে, তোকে ফোন করে, তা তোকে করবে কেন বে? তাবিজে তো আমি বলবো আমাকে কর ফোনটা। কথাটা বুঝতে পারেননি? কষ্ট লাগছে। যারা মেয়েদের গায়ে হাত লাগিয়ে তদবির করে, যারা মেয়েদের গায়ে মেয়েদিকে দিয়ে কামরার ভেতরে তদবির করে, এই সমস্ত মৌলবীদের কাছ থেকে নিজেদিকে দূরে রাখবেন। তদবির আমি বলে যাচ্ছি, যদি আপনার সন্তানের জ্বর আসে, আপনি নামাজি, আপনার স্ত্রী নামাজি, এগারো বার সূরা ফাতিহা পড়ে পানিতে দম করে পানি পান করিয়ে দেন, আল্লাহ চাইলে শিফা পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার ছেলের গায়ে দম করে দেন, সূরা ইখলাস পড়ে, আয়াতুল কুরসি পড়ে আপনি সন্তানের গায়ে দম করে দেন, আল্লাহ চাইলে সন্তান ভালো হয়ে যাবে। আপনার নিজের শরীর খারাপ, এগারো বার সূরা ফাতিহা পড়ে পানিতে দম করে পানিটা পান করেন। বড় কষ্ট লাগে। আজকে আমরা হয়েছি যে যে কোনো জায়গায় গেলে ভালো হয়ে যাব। আপনার ঘরে বালা মুসিবত এসছে, আপনি বলছেন তাবিজের দ্বারা দূর করব। আপনি কোরআনের বিশ্বাসী না আল্লাহর বিশ্বাসী? আপনি নিজেকে একটু ভেবে দেখুন। অথচ কোরআনে আছে, ওয়ালানাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। হে আমার নবী, বলে দাও পৃথিবীর মানুষকে, তাদেরকে শুনিয়ে দাও, আমি আল্লাহ আমার বান্দাকে পরীক্ষা করার জন্য কখনো জানের ক্ষতি করি, কখনো মালের, কখনো তাদের খেতি বাড়ির ক্ষতি করি। আমি খালি পরীক্ষা করি অবাশিরিস সাবিরিন, আমার কোন বান্দারা সবর করেছে। আপনি সবর করুন, আল্লাহ আপনার পাশে থাকবে, ঠিক কিনা কথা বলেন? সবর আপনাকে করতে হবে, যে কোনো হালতে আপনি সবর ধৈর্য ধারণ করবেন। সবাই করব, জোরে বলুন ইনশাআল্লাহ। আমি অনুরোধ করে যাচ্ছি, হাত তুলে বলুন নামাজ কেউ ছাড়বো না আজ ফজর থেকে, জোরে বলুন ইনশাআল্লাহ। আর আমি আর একটা বলবো, জলসা তো আমাদের কমিটির ভাইরা দিয়েছে, ওই এই তো ব্যাচ পড়ে বসে আছে, আর বাকি ব্যাচওয়ালাগুলো কোন দিকে লুকিয়ে গেছে কি জানি, এখনই বললেই খুলে নিবে ব্যাচগুলো। খুলবে খুলবে খুলবে, আমাদেরকে বলছে ব্যাচ খুলবেন না। আর যদিও খুলেলেন, আমার অনুরোধটা শুনে যান, আপনাদের এই জলসা কাল থেকে সফল পাবে যদি আপনারা নিয়ত করলেন, আমরা যারা জলসা দিলাম, কমিটি আছি, আমরা আর জীবনে নামাজ কাজা করব না, আমরা আর দাড়ি জীবনে কাটবো না, আমরা আর হারাম দ্রব্য সেবন করব না, আমরা আর জীবনে কোনোদিন হারাম পথে যাব না। এই নিয়তটা আপনারা করেলেন, আপনাদের মিশন পুরো হয়ে যাবে। আর গ্রামের মানুষকে অনুরোধ করছি, আপনি যদি দেখেন দশটা ছেলে, দুটো ছেলে চায়ের দোকানে আড্ডা মারছে, তাদেরকে অনুরোধ করে বলবেন, ভাই চায়ের দোকানে আড্ডা মারিস না, আজান হয়েছে, নামাজে আয়। আপনার ইসলাম প্রচার হয়ে গেল, আপনার দ্বারা প্রচার হলো। আপনার কোনো ভাই লটারি টিকিট কাটছে তাকে নিষেধ করুন গায়ে হাত দিয়ে মহাব্বতের সঙ্গে, ভাই এটা হারাম, এটার মধ্যে বরকত নেই, হালাল পথে চল। না চা খাবো না, ঠান্ডা পানি নিয়ে এসো, ঠান্ডা পানি, ফ্রিজের পানি নিয়ে এসো, আমাকে গরম লাগবে না, ঠান্ডা দাও আমি গরম হয়ে যাবো। পর্দার মিস্ত্রি আর পর্দা দেখে লাভ নেই। মহিলাদের ক্ষেত্রে ক্ষেত্র শেষ হতেই চললো, তাই না? আমাকে অত দেখতে হবে না, মোবাইলে দেখে নিবে, শুনলেই হচ্ছে। কি বুঝলেন? বেশি দেখা খারাপ। আমার ভাই এই মিস্ত্রি কোথায় আছেন গো? পর্দাওয়ালা যান, পর্দাটা একটু ছিঁড়ে দিয়ে আসুন, দেখা যাচ্ছে না না কি যাচ্ছে না বলছে। দেখো দেখো বাবা একটু দেখে লাও, গেইছে গেইছে বাগাতে গেইছে। আমি অনুরোধ করে বলে যাচ্ছি, নিজেদিকে হারাম থেকে সরান। আল্লাহর কসম, সাময়িক বরকত পাবেন হারামে, কিন্তু এটা বরকত নয়, আপনার জন্য লানত। আর মানুষ মরে গেলে তো মায়েদের খাবার পাশা পড়ে যায়, এই বললেই আমরা অপরাধী। অনেকজন বলে এগুলো কেন বলবেন, এইগুলো না বললে সমাজ বুঝবে কি করে? শুনেলেন, যে বাড়িতে মাইয়াত হবে সেই বাড়ির খরচা করে খানা রান্না করা জায়েজ নাই। আল্লাহ নবীর হাদিস, যে বাড়িতে মাইয়াত হবে তিন দিন তার বাড়িতে চুলা জ্বলতে দিও না, এটা প্রতিবেশীর হক। আমার বর্ধমানে এমনও জায়গা আছে, আমি থানার নাম করব না, আমি গেছি মাইয়াত বাড়িতে, বেটা কাঁদছে, বাপ মারা গেছে, আমি পিঠে হাত দিয়ে বসে আছি, আব্বা চলে গেছে, আল্লাহ জান্নাতি করুক, আর ফিরবে না। একজন এসে পেছন থেকে বলছে, তোদের হেলে গরুটা করে দিলাম। হেলে গরু কি করে দিলি বে? বাস যা, শালা জুড়া ছিল একটা চালিয়ে দিয়েছে, দেড় কুইন্টালে গরু খাবে কি বুঝলেন? আর খানা মনে হচ্ছে বিয়ের খানা খাচ্ছে, গোটা গাঁয়ের লোক বসে খাচ্ছে। কষ্টটা ওই জায়গায়। আজকে আমাদের বরকত না থাকার কারণ কি জানেন? উলামারা জানে, আলেমরা। আমরা রাজ্যের বাইরে যাই, রমজানুল মুবারকের মাসে বাইরের রাজ্যগুলোই রমজান মাসে শহরিতে বন্ধ করে হোটেল আর চায়ের দোকান, ইফতারিতে চালু করে। আর আমাদের দেশে সিউড়িতে পাবেন পর্দা টাঙ্গিয়ে বেরোজগারকে হারামখোররা খাওয়াচ্ছে, তা তার টাকায় কি করে বরকত হতে পারে? ঠিক বললাম না ভুল বললাম? রোজার মাসে আমার শ্বশুর গ্রামে একটা চায়ের দোকান আছে, কি বুঝলেন, সমস্ত রোজদারদের জন্যে চা ফ্রি। জোরে বলুন সুবহানাল্লাহ। সেহরির সময় ইফতারির পরে যত রোজদার থাকবে চা তাদের জন্য ফ্রি, একদম ফ্রি চা খাওয়াবে। এইরকম ইমানওয়ালা হওয়া চাই। মুম্বাইয়ে শালিমার হোটেল মুসলিমদের, গুজরাটিদের সব থেকে মাহমুদ আলী রোডের দামি হোটেল, এক প্লেট বিরিয়ানির দাম আড়াই হাজার টাকা। যদি বলেন হুজুর আপনি জানলেন কি করে? আমি নিজের পয়সায় খাই না, ওই যে লোকে খাইয়ে দিয়েছে, আল্লাহ তো আমাদের রুজি মেপিয়ে দিয়েছে, লোকের ঘরে খাবি।
মেপেছে না মাপে নাই? আমাদের খাবার তো লোকের ঘরে জানে, হুজুরদের খাবার লোকের ঘরে, মৌলবীদের খাবার। দাওয়াত দিয়েছে, খেয়েছি আড়াই হাজার টাকা পেলেন। রমজান মাসে ইফতারিতে চালু করে, শাহরিতে বন্ধ করে দেয়। চব্বিশ ঘন্টায় কুড়ি থেকে বাইশ লক্ষ টাকার মাল বিক্রি হয়। লাইন দিয়ে রেস্ট রুমে বসতে হয়, তারপরে ওখানে টেবিল পাওয়া যায়। সেরকম দামি দামি হোটেলগুলো বন্ধ থাকে। আর আমাদের দেশে হারামখোর পাঁচ কেজি গোশ রেঁধে বিক্রি করে সিউড়িতে হাই রোডে, রমজান মাসে পর্দা টাঙ্গিয়ে বেরোজগারকে খাওয়াচ্ছে। কতটা কষ্ট লাগে। রমজান মাসে চায়ের দোকান মুসলমানদের খোলা থাকবে, তোমার কি করে বরকত হতে পারে? তুমি খোলো, শাহরির সময় খোলো, তুমি খোলো, ইফতারির পরে রাত দশটা সারা রাত খোলা রাখো, অসুবিধা নাই শরীয়তে। এটাই তো কষ্টের। রমজান মাসে মাইয়াত বাড়িতে খানা রান্না, এর থেকে বড় দুঃখ কি আছে? যদি বলেন হুজুর মেহমান কেউ অসুস্থ থাকতে পারে, তো তুই অসুস্থ হলে তোকে কে যেতে বললে বে? মাইয়াত বাড়িতে যাওয়াটা ফরজ, তোর জন্য তো ফরজ নয়। তুমি মা তোমার রোজা রাখতে পারোনি, তোমাকে কে যেতে বললে? আমার রমজান মাসে ফুপু মারা গিয়েছিল, নিজের ফুপু, আমার আব্বাদের ভাই বোনদের মধ্যে সব থেকে ছোট, আমাকে খুব ভালোবাসতো ফুপু। হার্টের প্রবলেম হয়েছিল, মারা গেল। ভাই বোনদের মধ্যে ছোট, আগে মারা গেলে। আল্লাহ জান্নাতি করুক, বলুন আমিন। জীবনে কোনোদিন কারোর নামে আমার ফুপু অভিযোগ করেনি, না বেটাদের নামে, না স্বামীর নামে, না কারুর নামে। কার জন্য অভিযোগ তার জীবনে ছিল না, এত পরেশগার ছিল। তো তিনি মারা গেলেন। সকালে গিয়ে দেখছি, আমি রাতের বেলায় গিয়ে ঘুরে এলাম, তাড়াতাড়ি মাইয়াতে দাফন করব, সকালে আসছি, পাশেই গ্রাম, চলে গেলাম। সকালে এসে দেখছি হাঁড়ি কুড়ি কি করবি বে, রান্না হবে কর। রান্না করলে আমি চেয়ারলে ওই রান্নার জায়গাতে এরম করে গিয়ে বসলাম। কি বললেন, ভয়ে আর কেউ খেতে আসছে না। মেয়েদিকে ডাকতে গেছে, কে কে রোজা রাখনি খেতে এসো। যখনই এসে দেখছে পোঁচোটা বসে আছে, জলসাই বলবে আর কেউ আসে নাই। তারপরে দেখছি বালতি করে বুইয়া মনে মালগুলো যাচ্ছে কোথায়। আমার চাচারা আছে, আমি ঘরে গিয়ে দেখছি ও বাবা, জনুবা থেকে ফনুবা থেকে সব, যেমনি আমাকে দেখ, আমার খা খা খা, মুখ লুকোতে হবে না, বেরোজগার খা, তোরাই তো আসল আত্মীয়। কষ্টটা এই জায়গায় যে মাইয়াত বাড়িতে রমজান মাসে রোজা রাখে না খায়। আপনার গলসি থানায় দেখিয়ে দেবো, আমি গ্রামের নাম লুব না, তাদের পীররা বলে রেখেছে, এই বেরেলমি মলবি কটা বলে রেখেছে, জান্নাত আমরা দেবো। নাইনটি এইট পার্সেন্ট লোক রোজা রাখে না, চায়ের দোকান চলছে দিনের বেলায়। আমি গ্রাম